তো দেখো সকাল সকাল বসে পড়েছি, যেগুলো দিয়ে আমার আর কি দিন শুরু হয়, তো সেগুলোই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করি। তো এই যে দেখো, এটা হলো কি, এর মধ্যে কি কি আছে বলো তো?
গোলাপ জল,
গোলাপ জল না, জবা জল।
জবা,
জবা ফুল আছে, নয়নতারা ফুলের পাতা আছে, আর কুলেখাড়া আছে, আর কি আছে, পান পাতা আছে। তো সব রকম মিক্সড করে এই জলটা। আর এখানে আছে চিয়া সিড, আর চিয়া সিডের মধ্যে এই যে দু ড্রপ দেবো লেবু।
হালকা লেবু রস দিলে খাওয়া অসুবিধা হয় না।
এই দিয়ে আমার সকালগুলো শুরু হয়। এর সঙ্গে মানে বিভিন্ন দিনে বিভিন্ন রকম থাকে, সব তো আর একসঙ্গে খাওয়া হয় না। আজকের দিনটা এই দিয়েই শুরু।
কিরে তোরা কি করছিস? আরে বাপ রে বাপ, চ চ চ চ চ চ। এই তো ভালোই আছে তো কুমড়োটা, এ পাকিয়ে নিয়ে এখনো পারলাম। তোমার গাছের কুমড়ো।
কই কাটো, কেটে দেখো,
আমার ভাত বসাবো না আজকে।
কাটো কেটে দেখো। দেখো গাছের টাটকা কুমড়ো, ফ্রেশ একদম। আর কাঁচা কুমড়ো কিন্তু খাওয়া খুব ভালো, কাঁচা কুমড়োটা খেতেও ভালো লাগে, পাকাও ভালো লাগে, মানে আমার কুমড়োটাই কিন্তু ভালো লাগে। তো ওই জন্যই হয়তো এবছর বাড়িতে হয়েছে, বেশ কয়েকটা কুমড়ো হয়েছে। আর এই যে গাছে টাটকা লাউ শাক, তো আজকে লাউ শাকের তরকারি করব। তো লাউ শাকটা আমার নয়, এটা আমার একটা জায়ের, ও দিয়েছে। লাউ শাক দিয়ে আজকে একটা চচ্চড়ি সবজি করব। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো মন্দ নিয়েই তো জীবন, ভালো মন্দ নিয়েই কাটছে, কখনো ভালো কখনো খারাপ, যেরকম মেঘের মতো এই রোদ এই বৃষ্টি এখন। তো যাই হোক, আবার একটি নতুন ভিডিওতে শুরু করছি তোমাদের সঙ্গে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো রান্না যথারীতি তো রান্না আমার বসেই গেছে, এই যে দেখো। আর অদ্রিজা স্কুলে চলে গেল, কারণ বাচ্চারা ওরা এত আগে আগে স্কুলে যায়, তো কি বলবো, বলে ওকে কোনো পরিবর্তন নেই, মানে সবাই ডাকতে আসে। এখন মাত্র ও 9টা যখন 20 বাজে তখন বার হয়ে গেছে। আরও 10 মিনিট লেট করলে হয়তো গরম ভাত হয়ে যেত, কিন্তু লেট করবে না। তো পান্তা ছিল একটু, ওকে পোস্ত বেটে দিলাম, পোস্ত বাটা দিয়ে ও পান্তা ভাত খেয়ে গেল। আর কী কী রান্না করছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যথারীতি ভাত তো বসে গেছে দেখো, আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে। বাপরে, ভাতের মধ্যে দিয়েছি কুমড়ো সিদ্ধ আর আলু সিদ্ধ। আর দুপুরে যেহেতু একবেলার জন্য এই যে দেখো 3টে ডিম সিদ্ধ বসেছি, ডিম আলু দিয়ে আজকে একটু তরকারি করব। আর করবো এই যে কুমড়ো, কাঁঠাল দানা, আলু সমস্ত কিছু দিয়ে এই যে লাউ শাক দিয়ে একটা তরকারি করবো লাউ শাকের। ওই যে বললাম না, বলতে বলতে চলে এসছে। এই রোদ এই বৃষ্টি, এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে গেল। এই ছিল রোদ্দুর।
চা জিরেটা আমার বার করে পর্যন্ত আর রোদ নেই। জিরেটা প্যাকেট থেকে বার করে রোদে দিলে মুচমুচে হলে বাটতে সুবিধা হয়, তো বার করে আর রোদ নেই সেই দিকে। প্রতিদিন বাইরে দিই আর প্রতিদিন তুলি। বৃষ্টি ফোঁটা পড়া শুরু হয়ে গেছে।
এখনকার মেঘ এমন না, সেই গরু তাড়ানো মেঘ, এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি। একটা জামা কাপড় বলো, একটা কোনো জিনিস বলো, এই রোদে দেওয়ার জন্য বার করছি, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে কী যন্ত্রণার দিন চলে এসছে তার ঠিক নেই। আমার তো মানে সারা দিনই না জামা কাপড় শুকাতে পারছি, না জিরেটা বার করেও জিরেটা শুকাচ্ছে না, তো এই পরিস্থিতি।
দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই যে ডিমের ঝোলটা ফুটছে, নামিয়ে নিলেই হয়ে যাবে ব্যাস। যেহেতু একবেলার খাওয়া দুপুরের, আর সকালের খাওয়া তো সবার হয়ে গেছে, আমার বাকি আছে শুধু। তিনজনের তিনটেই ডিম রান্না করেছি। আর বেশি খাবো কি, আমাদের এত হাই প্রেশার যে খেতেই ভয় লাগে ডিম। আর এই যে সকালে কুমড়ো সিদ্ধ, এখানে একটু আলু সিদ্ধ আছে, আর এই যে পটল পোড়া করেছিলাম। পটল পোড়া যে কি দারুণ খেতে লাগে। পটল ভাজাটা অদ্রিজা ভীষণ পছন্দ করছে এখন, ওর জন্য প্রত্যেক দিনই প্রায় পটল ভাজা হচ্ছে। আর এই যে দেখো আজকের এইটা নতুন রেসিপি, লাউ ঘন্ট, মানে লাউ শাকের ঘন্ট, লাউ শাক, কাঁঠাল দানা, কুমড়ো, পটল, আলু সব কিছু দিয়ে। এটা আমি খাইনি, তোমাদের দাদাভাই খেয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে বলছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুপুর 2:30। তো সে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। শুয়েও ঠিক ছিলাম না, ফোনে টুকটাক অনেক কাজ ছিল, সেই সব করেছি, করে আর ঘুম আসেনি, আর ঘুমাইনি। তো এখন স্নান করতে যাব, তো ভাবলাম একবার মাঠ থেকে ঘুরে আসি। তোমাদের দাদাভাই বলেছিল একবার যে মাঠ থেকে ঘুরে আসতে, কারণ আজ মাঠে প্রচুর হনুমান। এবার কয়েকটা পটল হয়েছে, সেই পটলগুলো আজকেও তোলা হয়নি, আগামীকাল তুলবে। যদি হনুমানে খেয়ে যায় তাহলেই গেল ব্যাস। তো সেই জন্য তো আসলাম। আর এখন রাস্তাঘাট না বৃষ্টি পড়ছে, এত কাদা, গা ঘিন ঘিন করে, মানে রাস্তা ঠিক নেই, সে কাদা গোবর, আসতে ইচ্ছা করে না আমার। তো এখন যেহেতু স্নান করব তাই আসলাম, গিয়ে আবার মাথায় জল দিয়ে স্নান করবো, মানে সে গা ঘিন ঘিন করছে একদম। শুকনো টুকনো হলে কি, রোদ হলেও আসা যায়। আর এই জায়গাটায় দেখো লঙ্কার চারা চাড়িয়েছে, যেহেতু এখন বর্ষা বাদলের দিন, তো বেশি বৃষ্টি হলে তো বীজ ধুয়ে চলে যাবে, চারা ভালো হবে না, ওই জন্য খড় দিয়ে ঢেকে রেখেছে। লঙ্কা লাগানোর টাইম হয়ে আসলো। বর্ষায় দেখেছো সব কিছু ভিজে, উফ গরম করছে। এই কাদা প্যাচ প্যাচে দিকটা তো ভালো, বাড়িতে যাওয়ার রাস্তাটা একদম বিচ্ছিরি কাদা গোবর, ঘৃণা করে একদম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। তো সেই যে দুপুরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন আমাদের জীবনটা কী বলতো, শুয়েও না ঘুম আসে না, কারণ মাথায় প্রচুর চাপ থাকে, প্রচুর কাজ থাকে, তো ঘুমানো আর হয় না, ওই শোয়াই হয়। তো শুয়ে ভিডিও টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি করলাম, রেডি করে ভিডিও পাবলিশ করলাম। এইসব করতে করতে না তারপরেও কি আরও তো কিছু কাজ থাকে, কারোর কারোর ভিডিও দেখি, যা এইরকম তো অনেক কাজ থাকে, তো সেই সব করতে করতেই সময়টা চলে যায়। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি তো অদ্রিজাই দেয়, অদ্রিজা দেওয়াই হয়ে গেছে, আর অদ্রিজা উপরে গানে বসেছে। তো ভাবলাম চলো একটু উপর থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকেও, অদ্রিজা গান করছে একটু দেখিয়ে আসি। তো চলো আগে যাই, অদ্রিজা ওখানে গান করছে, ওর বাবা আছে, ওর বাবা তবলা মানে সঙ্গত করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পাই অহর্নিশি যে আছে কালো শশী, চাতক পাই অহর্নিশি যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তোমারি গান গেয়ে সে তো আজকে নয়, সে আজকে নয়, ঘাসে ঘাসে মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা পাখায়।
নে কর।
5 মাইল দূরে যেতে পারে একজন
চরম গরম করছে, চরম গরম।
থাকতে পারে না ঘরে। একটি ছিল গরু তার দুটো ঠ্যাং ছিল, একটি ছিল গরু।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গাহিবি গান।
তো দেখো উপর থেকে আসলাম, অদ্রিজার গান শেষ হয়ে গেছে আর ও এখন আঁকতে বসেছে। আর আমি এখন একটু সেলাই বসবো। সেলাই বলতে কি এখন শুধু প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করার সময়টুকু পাচ্ছি না। একা সংসারে সব কিছু বুঝতে পারছো, আবার এই ফোনে একটু ভিডিও টিডিও করি, এইসব নিয়ে সময়ই পাই না। এখন একটু সময় পেলাম, এখন বাজে রাত্রির 8টা। তো এখন একটুখানি সেলাইটা একটু প্র্যাকটিস করবো। তো নিচের যে সুতোটা, সেই সুতোটা ফুরিয়ে গেছে, তো এখন এই যে সুতোটা এখানে ভরে নিচ্ছি। হবে না এটা?
আরো করো। আরে মুখটা করে না রে, এখানে করছিল না।
দেখো এখন কটা বাজে বলো তো? এখন 11টার উপরে। তো আমরা উপরে চলে আসলাম ঘুমাবো বলে। আর এসে দেখছি বিছানার মধ্যে ওই দিকে, মানে একদম ওই জানালার ওই সাইড করে, এবার উপরে না, উপরে ঘরটা খোলাই থাকে বেশিরভাগ, মানে উপরের ঘরে কি সেইভাবে তো কুকুর ছাগল কি বিড়াল কিছুই ওঠে না, তো সেইভাবে দরজাটা খোলাই থাকে আর কি। তো এখন উঠে এসে দেখছি যে ওইখানে একটা বিড়াল ঘুমিয়ে আছে। এবার চারিদিকে এখন কি মানে বর্ষা বাদলের দিন তো হয়তো জায়গা পায়নি কোথাও, এবার ওই বিছানার উপর উঠে শুয়ে আছে। আর সত্যি কথা বলতে অনেকেই হয়তো কুকুর বিড়াল খুবই পছন্দ করে, কিন্তু আমি মানে পারি না গো, গায়ে হাত দিতেও পারি না, কুকুর বিড়াল ছাগল যাই বলো। আর মানে আমার খুব একটা ভালোও লাগে না। অনেকে অনেক খারাপভাবে নেবে, কিন্তু আমার কিছু করার নেই, মানে আমার ভালো লাগে না আর কি। তো যাই হোক, হ্যাঁ এমনি যে কিছু করেছে সেটা নয়, যে পটি টটি কিছু করেছে সেসব কিছু না, মানে ওখানে শুধুমাত্র শুয়েছিল। তো এসে ওকে উঠিয়ে আবার এই বিছানার চাদরটা চেঞ্জ করে ঝেড়ে ঝুড়ে পাতলাম।
পেতে এখন আমরা ঘুমাবো। আর তখন যে সেলাই মেশিন নিয়ে বসেছিলাম কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর এমনিতে কি কিছু তো বানাইনি, শুধুমাত্র প্লেন আর সেলাই করছিলাম, মানে সেলাই লাইন টাইন যেগুলো সোজা হয় তো এইসবগুলো একটুখানি করছিলাম। তো করে হালকা একটু মুড়ি টুড়ি খেয়েছি আমরা, খাবার দাবার সেভাবে কিছু করিনি আর কিছু শেয়ারও করিনি। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন শোবো। আর এখানে একটু ক্রিম লাগিয়েছি এগুলোতে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।